ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আজ আমরা পড়ব জ্ঞানসংহিতা 38 অধ্যায়। 37 অধ্যায়ে খুব সুন্দর একটি আলোচনা আমরা পেয়েছি। সেখানে নৈমিষারণ্যের ঋষিগণদের প্রশ্নে শিব মাহাত্ম্য ব্যক্ত করতে গিয়ে সুত রুদ্রাক্ষ ধারণের ফল বলছেন এবং বলছেন যে সাধকের দেহে ভস্ম ধারণ রয়েছে, রুদ্রাক্ষ রয়েছে এবং মুখে বা অন্তরে শুধু শিবনাম রয়েছে, তিনি স্বয়ং রুদ্রতুল্য। শিব মাহাত্ম্য বলা হয়েছে, কত রুদ্রাক্ষের কি ফল, কি রুদ্রাক্ষ, কতমুখী রুদ্রাক্ষ পরলে কি ফল, রুদ্রাক্ষ পরার নিয়ম, এই সমস্ত আলোচনা হয়েছে 37 অধ্যায়ে। আজ আমরা পড়ব 38 অধ্যায়। শুরু করা যাক পর্ব 38, জ্ঞানসংহিতা 38। ঋষিরা কহিলেন, হে সুত, লোকহিত কামনায় তুমি উত্তম কহিয়াছ, পুনরপি ওই উত্তম শিব মাহাত্ম্য বল। হে প্রভু, তোমার মুখ হইতে এই শিব কথা শুনিয়া আমাদিগের আশা মিটিতেছে না। পৃথিবীতে তীর্থে তীর্থে যে সকল লিঙ্গ আছে অথবা অন্য স্থলে প্রসিদ্ধ যাহা আছে, সেই সকল লিঙ্গের কথা তুমি বলো। সুত এই বাক্য শুনিয়া কহিলেন, হে ঋষিশ্রেষ্ঠগণ, লিঙ্গের কথা বলো। এই যে আপনারা প্রশ্ন করিয়াছেন, সেই লিঙ্গের সংখ্যা আমি কহিতে অক্ষম। এই সকল ভূমি লিঙ্গময়ী, এই জগৎ লিঙ্গময়, লিঙ্গময় তীর্থ সকল, লিঙ্গে সকলই অধিষ্ঠিত। সেই লিঙ্গের সংখ্যা কোথা হইতে হইবে? যাহা কিছু দৃশ্য দেখা যায়, বর্ণনা করা যায় অথবা স্মরণ করা যায়, সেই সকলই শিব স্বরূপ। শিব ব্যতীত অন্য কিছুই নাই। হে ঋষিশ্রেষ্ঠগণ, তথাপি আমি যথাশ্রুত লিঙ্গ সকল কহিব, শ্রবণ করুন। পৃথিবীতে, পাতালে, স্বর্গে যে সকল লিঙ্গ আছে, দেবতা, অসুর, মনুষ্য সেই শম্ভুরূপী লিঙ্গকে পূজা করিয়া থাকেন। শম্ভু দেবতা, অসুর ও মনুষ্যগণকে ব্যাপিয়া আছেন। মহেশ্বর লোক অনুগ্রহ লোক অনুগ্রহের জন্য তীর্থস্থলে বিবিধ লিঙ্গ আকারে অবস্থিত রহিয়াছেন। যেখানে যেখানে ভক্ত ভক্তির সহিত মহাদেবকে স্মরণ করে, তিনি সেখানে সেখানে অবতীর্ণ হইয়া তাহাদের কার্য করিয়া অবস্থিত আছেন। লোক উপকারের নিমিত্ত লিঙ্গরূপ অনুষ্ঠিত হইয়াছে। সেই লিঙ্গ পূজা করিলে অভীষ্ট সিদ্ধ হয়। হে ঋষি সত্তমগণ, তাহাদের সংখ্যা কিরূপে হইবে? তথাপি পূর্বে যেরূপ শুনিয়াছি, যথাজ্ঞানে তাহা কহিব। প্রধান প্রধান লিঙ্গের কথা কহিতেছি, যাহা শ্রবণ করিলে মানব ক্ষণকাল মধ্যে পাপ মুক্ত হয়। তার মধ্যে সর্বপ্রধান দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এখন তাহা বলিতেছি, ইহা শুনিলে পাপ নষ্ট হয়। সৌরাষ্ট্র দেশে সোমনাথ, শ্রীশৈলে মল্লিকার্জুন নামক লিঙ্গ আছেন। উজ্জয়িনীতে মহাকাল ও ওঙ্কার রূপী লিঙ্গ আছেন। হিমালয় পার্শ্বে কেদার লিঙ্গ, ডাকিনীপুরে ভীমশঙ্কর লিঙ্গ অধিষ্ঠিত, বারাণসীপুরীতে বিশ্বনাথ নামক লিঙ্গ, গোদাবরী তীরে ত্র্যম্বক লিঙ্গ, চিতাভূমিতে বৈদ্যনাথ লিঙ্গ, দ্বারুকা বনে নাগেশ লিঙ্গ, সেতুবন্ধে রামেশ্বর লিঙ্গ, শিবালয়ে ঘৃষ্ণেশ্বর লিঙ্গ। ওই দ্বাদশ নাম প্রাতঃকালে উঠিয়া যে পাঠ করে, সে সকল পাপ হইতে মুক্ত হয় এবং তাহার সকল কার্য সিদ্ধ হয়। যে মনুষ্য যে অভিলাষ করিয়া ইহা পাঠ করে, তাহার তাহাই সিদ্ধ হয় এবং ইহাদের দর্শনে পাতক নাশ হয়। যাহার প্রতি মহেশ্বর তুষ্ট হন, তাহার কর্ম ক্ষয় হয়। যে জ্যোতির্লিঙ্গ দর্শন করিয়াছে, তাহাকে আর জননী গর্ভে বাস করিতে হয় না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চতুর্বর্ণ তাহাদের পূজা করিতে পারে, কোনো দোষ নাই। ইহাদিগের নৈবেদ্য গ্রহণ ও ভোজন অতি যত্নের সহিত করিবে। নৈবেদ্য ভোজন করিলে তৎক্ষণাৎ পাপ সকল ভস্ম হইয়া যায়। জ্যোতির্লিঙ্গগণের পূজা করিলে যে ফল হয়, তাহার সীমা নাই। একটি জ্যোতির্লিঙ্গ যে 6 মাস নিরন্তর পূজা করে, তাহার মাতৃগর্ভ যন্ত্রণা ভোগ করিতে হয় না। হীনোদ্ভব ব্যক্তি যদি জ্যোতির্লিঙ্গ দর্শন করে, তাহার নির্মল সৎকুলে জন্ম হয়।
সে সৎকুলে জন্মগ্রহণ করিয়া ধনাঢ্য ও বেদপারগ হয় এবং শুভকর্ম করিয়া শেষে অনপায়িনী মুক্তি লাভ করে। ম্লেচ্ছ, অন্তজ অথবা ষণ্ড অর্থাৎ ক্লীব যদি তাহাকে দর্শন করে, সে দ্বিজ হইয়া মুক্তি লাভ করে। হে ঋষি সত্তমগণ, অতঃপর তীর্থে ও স্থলে যে সকল প্রধান লিঙ্গ আছেন তাহাদের নাম ও জ্যোতির্লিঙ্গের উপলিঙ্গ সকল কহিব, শ্রবণ করো। পৃথিবীতে সাগর সঙ্গম স্থলে সোমেশ্বর লিঙ্গের উপলিঙ্গ অন্ধকেশ নামে খ্যাত। পর্বততট ভৃগুকচ্ছ প্রদেশে মল্লিকার্জুন লিঙ্গ হইতে উৎপন্ন রুদ্রক নামে উপলিঙ্গ আছে। মহাকালের উপলিঙ্গ দুগ্ধেশ নামে প্রসিদ্ধ। ওঙ্কার লিঙ্গ সম্ভূত কর্দমেশ নামক উপলিঙ্গ। যমুনা তটে কেদারেশ্বর লিঙ্গ হইতে উৎপন্ন ভূতেশ সঙ্গক উপলিঙ্গ আছেন। ভীমাশঙ্কর লিঙ্গের উপলিঙ্গ ভীমেশ্বর নামে খ্যাত। বিশ্বেশ্বর হইতে যাহার উৎপত্তি হইয়াছে তিনি শরণেশ্বর নামে খ্যাত। ত্র্যম্বকেশ্বর উপলিঙ্গ সিদ্ধেশ্বর নামে খ্যাত। বৈদ্যনাথ হইতে জাত উপলিঙ্গ বৈজনাথ নামে খ্যাত। নাগেশ্বর সম্ভূত উপলিঙ্গ ভূতেশ্বর নামে প্রসিদ্ধ। ঝিল্লিকা নদী ও সরস্বতী নদী তীরে অবস্থিত গুপ্তেশ্বর নামক লিঙ্গ রামেশ্বর হইতে জাত উপলিঙ্গ। তাহার দর্শনে পাপ নষ্ট হয়। ঘৃষ্ণেশ ও মহাদেব হইতে জাত অর্থাৎ ঘৃষ্ণেশ্বর মহাদেব থেকে জাত উপলিঙ্গ ব্যাঘ্রেশ্বর নামে কথিত। ওই সকল লিঙ্গ প্রধান ও মুখ্যরূপে পরিগণিত। অন্যান্য মুখ্য লিঙ্গের কথাও কহিতেছি, শ্রবণ করো। গঙ্গা তীরে যিনি মুখ্যরূপে পরিগণিত সেই মুক্তিদাতা লিঙ্গের নাম কৃত্তিবাসেশ্বর। বৃদ্ধকাল লিঙ্গ সাক্ষাৎ মুক্তিদাতা কৃত্তিবাসেশ্বর সদৃশ। বারাণসীতে তিলভাণ্ডেশ্বর, দশাশ্বমেধেশ্বর এবং গঙ্গাসাগর সঙ্গমে সঙ্গমেশ্বর নামক লিঙ্গ আছেন। যমুনা তীরে স্থিত লিঙ্গ গোধূমেশ্বর নামে খ্যাত। বৃন্দাবন সমীপে নীলেশ্বর নামক মহাদেব আছেন। কৌশিকী নদী সমীপে ভূতেশ্বর এবং নাটেশ্বর নামক মহাদেব আছেন। ভূতেশ্বর মনুষ্যদিগের সর্বার্থ সাধন করিয়া থাকেন। গণ্ডকী নদী তটে কটুকেশ্বর নামক লিঙ্গ বিদ্যমান আছেন।
পুষ্কর সমীপে পুরেশ্বর লিঙ্গ অবস্থিত। ফল্গু নদী তীরে মণ্ডকে সদাশিব ও দর্শন মাত্রে সর্বসিদ্ধি সিদ্ধিনাথেশ্বর লিঙ্গ আছেন। উত্তর পত্তনে দূরেশ্বর লিঙ্গ, তাহার উত্তরে মৃগেশ্বর ও জননাথ লিঙ্গ অবস্থিত। নর্মদা নদী তীরে বহু লিঙ্গ আছেন, তাহার সংখ্যা নাই। সেই নর্মদা রুদ্রস্বরূপা হইয়া পাপ হরণ করিতেছেন। সেই নর্মদায় যেসব পাষাণ আছে তৎসমস্তই শিবস্বরূপ। তাহার মধ্যে যে সকল মুখ্য লিঙ্গ তাহা বলিতেছি। পাপহারক আবত্তেশ্বর লিঙ্গ, পদ্মেশ্বর লিঙ্গ ও সিংহেশ্বর নামক লিঙ্গ, সোমেশ্বর মহাদেব, কুমারেশ্বর মহাদেব, পুণ্ডরীক লিঙ্গ, মণ্ডপেশ্বর নামক লিঙ্গ তথায় আছেন। সেই নর্মদা তীরে তীক্ষ্ণেশ নামক লিঙ্গ আছেন, তাহাকে দর্শন করিলেই পাপ নষ্ট হয়। ধুন্ধরেশ্বর লিঙ্গ সেইখানে আছেন, তথায় শূলেশ্বর ও কুম্ভেশ্বর লিঙ্গ বিদ্যমান রহিয়াছেন। ত্রিভুবনে বিখ্যাত কুবেরেশ্বর নামক প্রসিদ্ধ লিঙ্গ তথায় অবস্থিত। সে স্থানে সোমেশ্বর নামক লিঙ্গ ও নীলকণ্ঠ লিঙ্গ আছেন। মঙ্গলায়তন মঙ্গলেশ্বর লিঙ্গ সেখানে আছেন। কোটি হত্যা নিবারক নন্দিক দেব সেখানে আছেন। নন্দিকেশ্বরকে যে আনন্দমুক্ত হইয়া পূজা করে তাহার সকল কার্য সিদ্ধ হয় এবং সেই তীরে যে স্নান করে তাহার পাপ নাশ হয়। 38 অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়ে অর্থাৎ 38 অধ্যায়ে আমরা খুব ছোট্ট করে একটু জেনে নিই কি কি পাওয়া গেল। পাওয়া গেল শিবলিঙ্গ মাহাত্ম্য, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উপলিঙ্গ কোন কোনগুলো, সেই সমস্তগুলি। এছাড়া সমস্ত জগৎ লিঙ্গময়, স্বর্গমর্ত পাতাল লিঙ্গময় শিব আমাদের চতুর্দিকে মুক্তির জন্য অবস্থিত রয়েছেন, এই কথাই পর্বে বলা আছে। আর রয়েছে নর্মদা তটের মাহাত্ম্য। আমরা পরবর্তী সময়ে যখন স্কন্দপুরাণ পড়ব, তার রেবাখণ্ড আলাদা করে একটি খণ্ড, যেখানে শুধুমাত্র নর্মদার কথা বলা আছে। সেখানে বলা হচ্ছে তার সমস্ত নর্মদায়, রেবাখণ্ডে যেমন বলা আছে নর্মদার সব কঙ্করই শঙ্কর, এই কথাও কিন্তু শিবপুরাণে বলা হচ্ছে যে তার সমস্ত পাষাণই শিব, এ কথা শিবপুরাণও বলছে। তো নর্মদা তটের বিভিন্ন লিঙ্গের কথা এখানে বলা হলো, আর তার সাথে সাথে নর্মদা মাহাত্ম্য প্রকাশিত হলো জ্ঞানসংহিতার 38 অধ্যায়ে।
সেই সর্বেশ্বরকে আমার আভামী প্রণাম।